আসসালামু আলাইকুম। Bhalobashi Bangladesh, টেক্সাস থেকে মোহাম্মদ রহমান বলছি। বাংলাদেশ আজ 54 বছর পর বাংলাদেশে ছাত্রদের 36শে জুলাইয়ের বিপ্লবের ফলে আমরা 5ই আগস্ট 2024 সাল থেকে স্বাধীনভাবে কথা বলতে পারছি, চলতে পারছি। বাংলাদেশের জন্য আমাদের ভালোবাসা আমরা ব্যক্ত করতে পারছি। আবরার আমাদের জন্য শহীদ হয়ে গেছেন। হেফাজত ইসলামের শতকর্মী নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। বিডিআরের 57 বিডিআর এবং আর্মি অফিসার জীবন দিয়েছেন এবং পৃথিবীর ইতিহাসে এতগুলি সেনা অফিসার একসাথে জীবন দেন না। ওনারা ইচ্ছায় হয় অনিচ্ছায় হোক, যেহেতু ওনারা বাংলাদেশকে ভালোবাসে, এই জন্যেই তাদেরকে বাংলাদেশের দুশ্মন, ক্রিমিনাল, আমাদের প্রতিবেশী এবং দেশি ষড়যন্ত্রের কারণে তাদেরকে নিহত করেছে এবং প্রচুর বিডিআর আর্মি অফিসারদেরকে বাংলাদেশের চাকরি থেকে অপসারণ করেছে। তার কারণ তারা দেশকে ভালোবাসে। আজ আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি কিসের বদৌলতে? জুলাইয়ের বিপ্লবের বদৌলতে। আল্লাহ সেই সমস্ত জীবন এবং যারা এখনো আহত আছেন, ওনাদের সবাইকে আল্লাহ দুনিয়া ও আখেরাতে আল্লাহ ভালো জীবন দেন এবং হেফাজত করুন। এখন বাংলাদেশে আমরা কথা বলছি এবং ইসলামপন্থীরা কথা বলছে, কিন্তু আজ কিছু ইসলামপন্থীদের অপপ্রচার যে আমরা গণতন্ত্র চাই না। আমি বাংলাদেশে ইসলামপন্থীকে সতর্ক করে দিতে চাই এবং জামাত ইসলামী এবং নিজামী ইসলামী, হেফাজত ইসলামী, চরমোনাই, সবাইকে, হেফাজতের বড় কর্তা নেতা ওনাদেরকে বলতে চাই, খবরদার, আপনারা সুইসাইড করবেন না। গণতন্ত্রের বিরুদ্ধে গিয়ে ইসলামের যে অপপ্রচারণা আপনারা করছেন, এই করে আপনারা নিজের গলায় নিজেই ছুরি মারবেন না।
হাসিনা আপনাদেরকে গণতন্ত্র 16 বছরে দেয় নাই, শেখ মুজিব দেয় নাই, এরশাদ দেয় নাই। কে দিয়েছে বলেন বাংলাদেশে? সত্যকার গণতন্ত্র কেউ দেয় নাই। কেউ র‍্যাব বানিয়েছে, কেউ রক্ষী বানিয়েছে। আর আপনারা 24শে জুলাইয়ের বা বিপ্লবের পরে গণতন্ত্রের যেই আপনারা ঘ্রাণ পেয়েছেন, আপনারা এখন এই গণতন্ত্রের বিরুদ্ধে ইসলামের কথা বলে ধোঁকাবাজি, মিথ্যা, এই ধরনের ইসলাম ইসলাম নয়। কোথা থেকে এসেছে? তাইলে তো রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে বলেই যেতেন, আবু বকর হবে আমার পরে খলিফা, ওমর হবে আবু বকর, প্রত্যেককে নির্ধারিত করে যেতেন। এই সমস্ত ধোঁকা, ইসলাম সম্বন্ধে চর্চার অভাব, এই সমস্ত মুফতি ধোঁকাবাজ ইসলাম, যারা ইসলামের এক অঙ্গ বুঝে, শুধু পুজে দাড়ি, মসজিদে যাওয়া আর নামাজ, ইসলামের সর্ববৃহৎ যে বিচার, ন্যায় বিচার, তারা সেটাই বুঝে না। গণতন্ত্র হচ্ছে ইসলামের প্রথম ন্যায় বিচার। ইসলামের প্রথম ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হলে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হবে। এইসব ইসলামপন্থী নেতাদেরকে সতর্ক করে বলে দিতে চাই যে আপনাদের কারণে এই দেশ থেকে আবার ইসলাম ধ্বংস হবে। পাকিস্তানিদের সেই সময় ইসলামপন্থীদের কারণে, কারণ তারা বাংলাদেশের কালচারের বিরুদ্ধে, নাচ গাজনার বিরুদ্ধে তারা গিয়েছিল, এই জন্য পাকিস্তান 1971 সালে তারা ধ্বংস হয়েছে। আপনারা আবার ধ্বংস হবেন যদি আপনারা ইসলামের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলেন। খবরদার করে বলে দিতে চাই, এই সমস্ত ইসলামপন্থী বেকুব অপদার্থ আলেম ওলামাদেরকে, আপনারা ইসলামকে ধ্বংস করবেন, এই দেশের গণতন্ত্রকে আপনারা ইসলামের বিরুদ্ধে গিয়ে আপনারা ধ্বংস করবেন। গণতন্ত্রের বিরুদ্ধে হচ্ছে আপনারা যেসব কথা বলছেন, যেসব বাচ্চা, অপদার্থ বাচ্চাদেরকে ইউটিউবে লাগিয়ে দিয়েছেন, গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলে ইসলামকে ধ্বংস করবেন এবং বাংলাদেশের গণতন্ত্রকে আপনারা ধ্বংস করবেন। আপনারা জানেন না আপনাদের বিরুদ্ধে সারা পৃথিবী বসে আছে। আফগানিস্তান 20 বছর পর আজাদ হয়েছে, দেখেছেন? এখন আফগানিস্তান আবার হিন্দুদের কোলে যায়, ভারতের কোলে গিয়ে বসেছে। আপনারা দেখেন না, মোরসি কয়েকদিন, এক বছর ক্ষমতায় থাকতে পারে নাই। আপনারা কেন এত বেকুব? আপনারা মনে করেছেন এই 24-এর বিপ্লবে আপনারা ক্ষমতায় এসে যাবেন, গণতন্ত্র প্রতিষ্ঠিত করে ফেলবেন, ইসলাম করে ফেলবেন? আমরা তো গণতন্ত্র চাই, আপনারা তো ইসলামের বিরুদ্ধে কথা বলছেন। দেখেন, দেশের মধ্যে বহু সেনাবাহিনী, দেশের মধ্যে বহু লোক, ভারত, ওয়েস্টার্ন মিডিয়া, ওয়েস্টার্ন ওয়ার্ল্ড বসে আছে এই দেশে ইসলামের বিরুদ্ধে সরকার আসার জন্য। আর আপনাদের গণতন্ত্রের বিরুদ্ধে আপনাদের যেসব ছেলেরা বলছে, তাদেরকে ইদানিং শীঘ্রই আপনারা তাদেরকে স্টপ করেন।
ইসলাম গণতন্ত্র কি করবে না করবে আগে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, দেশে আপনারা ক্ষমতায় আসেন বা যেই আসুক ক্ষমতায় আসেন, গণতন্ত্র আসুক, তারপরে যে ইসলাম আপনারা বুঝেন না, যে আইন আপনারা বুঝেন না, শরিয়া আইন আপনারা বুঝেন না, বাংলাদেশের মানুষ কয়জন আলেম সত্যিকার বাংলাদেশে আপনারা শরিয়া আইন বুঝেন? আমরা তো পশ্চিমা জগতে America, Canada, Australia, England, France, এসব দেশে আমরা যারা বাস করি, আমরা ইসলামের উপর রিসার্চ করি। We know what is Sharia law, what is Islamic law. You all are so dumb and stupid. আপনারা আলেম ওলামারা অপদার্থ। আপনারা দেশের গণতন্ত্রকে ধ্বংস করবেন এবং বাংলাদেশকে আপনারা আবার ধ্বংস করবেন। খবরদার বলছি, আপনারা গণতন্ত্রের বিরুদ্ধে আপনারা যাবেন না। যেসব ছেলে বাচ্চা এরা আসছে তাদেরকে বন্ধ করেন শীঘ্রই। এগুলো অপপ্রচারণা, গণতন্ত্রের বিরুদ্ধে অপপ্রচারণা আপনারা বন্ধ করেন। আমি এই বলে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।